চোরে চোরে মাসতুতো ভাই, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, এটা এরকমই পিসি ভাইপো। দুনিয়ার চোর এক হও, কোয়াইট ন্যাচারাল। মমতা হচ্ছে মানে কি বলবো, স্ট্যাম্প মারা চোর। মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় যারা তৃণমূলের যত শীর্ষস্থানীয় নেতা থাকতো, যদি ওইখানে যেতেন, কে কাকে হারাতো বুঝিয়ে দিত। আমাদের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, যেটা একটা খুব নামচীন গোয়েন্দা সংস্থা ছিল, মানে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, তো তারা যদি, আমার মনে হয় তারাও অনেক প্রেশারে থাকেন, স্বাধীনভাবে কাজ করতে পারতেন। সিবিআইয়ের নাম শুনলে আচ্ছা আচ্ছার মোটামুটি প্যান্টে বাথরুম হয়ে যাওয়ার মতো কোনো একটা জায়গায় গিয়ে ওনারা খেই হারিয়ে ফেলছেন। চোরেদের আপনার ওপেন করিডোর বলুন, আজকের তারিখে পশ্চিমবঙ্গ হয়ে গেছে। এটা ফাইল চুরি না, চুরি হচ্ছে অন্ধকারে হয়, উনি ছিনতাই করেছে।
দাদা, কলকাতায় অখিলেশ যাদব, নবান্নে বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অখিলেশ।
দেখুন, চোরে চোরে মাসতুতো ভাই, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, এটা এরকমই পিসি ভাইপো। অখিলেশ যাদব ইউপিতে কি করেছে আমরা জানি, সবাই জানে, তার ইতিহাস জানি। এবং পশ্চিমবঙ্গে মমতা কি করছে বা তার আগামী দিনে কি করতে চলেছে সেটা আমরা সবাই জানি। তো এটা কোয়াইট ন্যাচারাল, এটা হতেই পারে। দুনিয়ার চোর এক হও, কোয়াইট ন্যাচারাল। মমতা হচ্ছে মানে কি বলবো, স্ট্যাম্প মারা চোর, ও কিছুটা স্ট্যাম্প মারা চোর, এই জিনিসটা একই।
কলকাতা বিমানবন্দরে নেমেই সাংবাদিকদের মমতা ব্যানার্জি বললেন যে ইডিকে হারিয়েছি, এবার নির্বাচনে বিজেপিকে হারাবো। আসলে বিজেপি বাংলায় ভোট জিততে নয়, ভোট কাটতে এসেছে।
উনি ইডিকে হারিয়েছেন নয়, ওনার যদি ক্ষমতা থাকতো, আমি আবার বলছি, ওনার যদি ক্ষমতা থাকতো, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, ওইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় যারা তৃণমূলের যত শীর্ষস্থানীয় নেতা থাকতো, যদি ওইখানে যেতেন, কে কাকে হারাতো বুঝিয়ে দিত। সবথেকে বড় কথা হচ্ছে দুর্ভাগ্যের বিষয় যে আমাদের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, যেটা একটা খুব নামচীন গোয়েন্দা সংস্থা ছিল একটা সময়, বা এখনও হয়তো আছে, কতটা আছে আমি জানি না, বা মানে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, তো তারা যদি, আমার মনে হয় তারাও অনেক প্রেশারে থাকেন, এবং তারা যদি স্বাধীনভাবে কাজ করতে পারতেন বা কাজ করতেন, আমি বাধা প্রতিবন্ধকতা কী সেটার বিস্তরে আমি যাচ্ছি না, যদি সেটা যা করতে পারতেন ঠিকভাবে, হয়তো তাদের সেই প্রশংসাটা কুড়োতে পারতেন, বা সেই জায়গাটা যে আগে আমরা দেখতাম ছোটোবেলায় <clears throat> যে সিবিআইয়ের নাম শুনলে আচ্ছা আচ্ছার মোটামুটি প্যান্টে বাথরুম হয়ে যাওয়ার মতো উপক্রম হতো। আজকের তারিখে যা ঘটনাক্রম ঘটছে, এবং সিবিআইয়ের তরফ থেকে জানি না কী কারণে কোনো একটা জায়গায় গিয়ে ওনারা খেই হারিয়ে ফেলছেন, তার কারণ অজানা। তো এই যে খেই হারানোর ব্যাপারটা, এটা যদি না হয় সেটাই ভালো হতো। চোরেদের মানে সাম্রাজ্য বলুন, চোরেদের আপনার ওপেন করিডোর বলুন, আজকের তারিখে পশ্চিমবঙ্গ হয়ে গেছে, যেটা বিগত দিনে ছিল না। আজকের তারিখে আপনি একটা সভা সমিতি করতে গেলেন, আপনাকেই হাইকোর্টে পারমিশন নিতে হবে। আজকের তারিখে আপনি বিরোধী দল হয়ে কোনো যদি মানে আপনার সিবিআই ডিমান্ড করেন, সেটা আপনাকে দেবে না। কিন্তু আপনাদের হয়তো মনে আছে, বিগত দিনে 2011 পূর্ববর্তী সময়ে একটা ঘটনা ঘটে শেষের দিকে, সিঙ্গুরের তাপসী মালিক হত্যাকাণ্ড যেটা ঘটে, প্রথমে রাজ্য সরকার তদন্তের ভার নেয় এবং তৎকালীন বিরোধী নেত্রী, এখনকার চোর মমতার সরকার বা চোর মমতা, উনি মুখ্যমন্ত্রী যিনি হয়েছেন, দুর্ভাগ্য উনি আমাদের, তো উনি তখন দাবি করেছিলেন যে সিবিআই হবে। বুদ্ধ ভট্টাচার্য কিন্তু ওই দিন বাধা দেয়নি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তৎকালীন আইনজীবীদের নিয়ে কিন্তু কোর্টে পারমিশন করাতে হয়নি যে সিবিআই আমরা চাই, ডিমান্ড করছি। কিন্তু এখন উনি কিন্তু সিবিআই দিয়ে দিয়েছিলেন, যেখানে ধরা পড়েছিলেন প্রাথমিকভাবে ওই ক্ষমতাসীন দলের একজন জোনাল সেক্রেটারি পদমর্যাদার একজন কমরেড, ওনাদের ভাষায় কমরেড বলে, তো যাই হোক, ওনাদের কমরেড বা সাথী, তারপরেও উনি সিবিআই দিয়েছিলেন। কিন্তু এখন যারা সিবিআই এর হাতে ধরা পড়ছে, তারপরেও সিবিআই নিতে গেলে রাজ্য সরকার দেয় না এবং সেটা কোর্ট করিয়ে নিতে হয়। খুব দুর্ভাগ্য পশ্চিমবঙ্গ কোন জায়গায় গেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইরকম একটা এই ফাইল চুরি করা বলতে গেলে, এইরকম একটা কাজ করার,
এটা ফাইল চুরি না, চুরি হচ্ছে অন্ধকারে হয়, উনি ছিনতাই করেছে, উনি ডাকাতি করেছে,
এইরকম একটা কাজ করার পরেও বলছে যে আমি আমার প্রাণ বাঁচাতে করেছি কাজটা। কি ছিল প্রাণ বোমা?
সত্যি ওনার প্রাণ বাঁচাতে করেছে, এটা খুব সত্যি কথা। আসলে উনি রেগে গিয়ে, হ্যাঁ চোরেদের অধিকার নিজেরা মনে করেন, যা ডাকাতদের অধিকার, উনি রেগে গিয়ে কিছু কিছু কথা খুব সত্যি কথা বলে দেন, যেটা হয়তো ওনার নিজের মানে অজ্ঞাত অবস্থা, উনি নিজেও বোঝেন না, সেখানে সত্যি কথাটা বলে দেয়।
বলছে এটা আমার অধিকার আছে।
যেমন বিগত দিনে আপনারা দেখেছেন আরজিকর কেসে উনি প্রকাশ্য জনসভায় বলেছিলেন, রাত 2টো পর্যন্ত আমি বিনীতের সাথে কথা বলছিলাম ফোনে। আমার একটা খুব স্পষ্টভাবে ওনাকে প্রশ্ন বা ওনার দলের লোকেদের প্রশ্ন, কারণ আমি আরজিকরের কোনো একটা জায়গাতে আমি <clears throat> ঘটনাচক্রে আরজিকরের সেন্ট্রাল ইনভেস্টিগেশন টিমের হয়ে আমি কাজ করেছি বা এখনও করছি। খুব স্পেসিফিক্যালি প্রশ্ন, উনি যে নাম্বারটা থেকে কল করেছিল সেটা কোথাকার নাম্বার ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি হিম্মত থাকে উনি প্রকাশ্যে আনুন, আমি ওনাকে বলে দিচ্ছি বা সাধারণ মানুষকে বলে দিচ্ছি, ওই নাম্বারটা একটা দুবাইয়ের নাম্বার ছিল, যার নাম্বার থেকে সেই রাতে বিনীত গোয়েল সহ অভিজিৎ মণ্ডলের ফোনে কল গেছিল, হোয়াটসঅ্যাপ কল গেছিল। সেই নাম্বারটা দুবাইয়ের নাম্বার, সিমটা দুবাইয়ের, ভারতের নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কোনো ফাঁপড়ে পড়েন এবং যখন কোনো দু নম্বরই কাজ ঘটায়, তখন যে নাম্বারটা ইউজ করেন উনি সেই নাম্বারটা দুবাই থেকে নাম্বার, সেই দুবাইয়ের সিম ইউজ করে সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ থেকে কলে যায়। আমার কাছে সেই তথ্য আছে, যদি হিম্মত থাকে উনি ডিফর্ম করুন আমার এগেনস্টে, আমি বুঝে নেবো তাকে কোর্টে। বিগত দিনেও বুঝেছি, এখনও বুঝে নেব।